অরিজিনাল কট প্যান্ট, শীতের জন্য খুব ভালো কট প্যান্ট।
আচ্ছা, বলছিলাম চারটা কালার হবে এই কাপড়ের মধ্যে না,
এখানে চারটে কালার আছে, শাড়ি শাড়ি কাপড় স্ক্র্যাচ করা আছে সুন্দর, পাতলা টেরি কাপড়ের মধ্যে men's export original boxer, original packet.
স্কেচ করা আছে না? আচ্ছা, boxer, ও এরকম।
এগুলো আমেরিকান আমেরিকান ইগল। এটা আরেকটা ওয়াশ আছে আমেরিকান ইগল,
আচ্ছা, আমেরিকান এগুলোর মধ্যে না? আচ্ছা, এটা কত আউন্স হবে ভাই?
এটা এগারো আউন্স। শীতের কট প্যান্ট আছে পাঁচটা ছটা কালারের মধ্যে, বস্তার মধ্যে বক্সার আছে এগুলো।
কট প্যান্ট পাঁচটা ছয়টা কালার আছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের লিফটের দুইয়ে এম আর কালেকশন এই হাউসে। তো বেসিক্যালি যারা এক্সপোর্টের কালেকশন কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। অনেকে আছে যারা গার্মেন্টস থেকে সরাসরি নামিয়ে কিন্তু এগুলো সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে। এমন একটা হোলসেলার থেকে আমরা আজকে কালেকশন দেখানোর চেষ্টা করব। গার্মেন্টসের বিভিন্ন আইটেমগুলো আমরা এইখানে দেখাবো। তো যারা স্টক লট চান বিভিন্ন গার্মেন্টস থেকে যারা নামায় তাদের জন্য এই এই সন্ধানটা আমাদের কিন্তু সহযোগিতা করবে এম আর থেকে কালেকশন থেকে মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোশাররফ ভাই, ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় ভাই।
জি, আমাদের ঠিকানা টঙ্গী বাজার বাস স্ট্যান্ড, সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের দুই, MR collection.
M R collection যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। আপনি তো সরাসরি গার্মেন্টস থেকে নামান।
জি জি
আচ্ছা, বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন গুলো আসে, এখন উইন্টার কালেকশন চলে আসে ভাই।
জি। এখন উইন্টার কালেকশনে আমাদের কিছু ট্রাউজার আছে, যেমন একটু পাতলা পাতলা টেরি কাপড়ের মধ্যে মেন্স, এই ট্রাউজারটা একটা কালার আছে, এখানে পাঁচটা কালারের মধ্যে আছে।
আচ্ছা, দেখে ম্যানসের। আচ্ছা, ম্যানসের ভাই এখন কালার কতটা আছে ভাই?
এই ট্রাউজার গুলো আছে ব্রাশ ট্রাউজার, কাপসহ কাপসহ।
পাঁচটা কালার আছে। ও, নিচে কাপ সহ, তাই তো ভাই?
এটা আছে আপনার sports trouser, boys men's sports trouser.
আচ্ছা, boys men's. আচ্ছা, ওকে।
এটা গ্রে কালারের ট্রাউজার আছে একটা, হুম, back side pocket, ফ্রন্ট সাইড, হ্যাঁ ফোর পকেট।
ও আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডে পকেট, নিচে cup সহ হবে। আচ্ছা, ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে আরেকটা কালার, মোট পাঁচটা কালার, এটা পাঁচটা কালার, যে ব্ল্যাক কালার, জি সাইজ স্মল থেকে টু এক্সেল পর্যন্ত আছে, জি সাইজ আছে।
পাঁচটা কালার হবে। আচ্ছা, ব্ল্যাক কালার মধ্যে ভাই সাইজ মানে ফ্রি সাইজ টু এক্সেল পর্যন্ত আছে ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমাদের আছে boxer, export original boxer, original packet এগুলো আছে।
boxer. ও, এরকম হ্যাঙ্গার বক্সার
এগুলো পনেরোশো পিস, পনেরোশো পিস বক্সার আছে এখন।
পনেরোশো পিস। এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট ভাই?
জি, এটা অরিজিনাল এক্সপোর্ট, একবারে প্যাকেট করা, লুজ ফ্রেশ আছে, তিন পিস প্যাকেট, তিন পিস, দুই পিস, পাঁচ পিস করে আছে বক্স, এরকম বক্স আছে এগুলো।
এখানে তিনটা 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 করে থাকবে না? আচ্ছা, এরকম সেই সুন্দর কিন্তু বক্সারটা।
হ্যাঁ জি, বক্সার নিতে পারবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমাদের আছে প্যান্ট কালেকশন আছে, যেমন cotton cotton stitch pant, Jack and Jones, American American Eagle.
প্যান্ট। O
এটা আরেকটা ওয়াশ আছে আমেরিকান ইগল,
আচ্ছা, আমেরিকান এগুলোর মধ্যে না? আচ্ছা, এটা কত আউন্স হবে ভাই?
এটা এগারো আউন্স, এগারো আউন্সের।
এগারো আউন্স। আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
তারপর আরেক আমেরিকান ইগল আরেকটা ওয়াশ আছে, লাইট ওয়াশ, জি।
তারপর আর একটা দেখি। আচ্ছা, এটা কিন্তু ইনসাইড দেখেন সেই সুন্দর। আচ্ছা,
তারপর জ্যাক এন্ড জোন্স, এটা টমি, টমির মধ্যে আছে জি।
টমের মধ্যে না? আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ভাই সাইজগুলো একটু বলে দেন, কত থেকে শুরু ভাই?
সাইজ হলো তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে ছত্রিশ।
জি, এটা হচ্ছে দশ পিসের ব্লিস্টার, দশ piece, Jack and Jones.
ভাই কয় পিসের ব্লিস্টার? দশ পিসের ব্লিস্টার। Jack and জনসের মধ্যে দেখেন এই যে সে সুন্দর কিন্তু।
জি, রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
ভাই রং কষ্ট গ্যারান্টি ভাই?
তারপর আছে আরো প্যান্টের কালেকশন আছে, শাড়ি কাপড়ে ব্ল্যাক, সুন্দর একটা শাড়ি, হ্যাঁ স্টক অ্যাভেলেবল।
আচ্ছা ওকে ভাই। শাড়ি কাপড় এগুলো স্টক অ্যাভেলেবেল না ভাই? আচ্ছা, যখন তখন আসলে পাবে।
এটা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ। জি, যখন তখন আসলে পাবে।
আচ্ছা, শাড়ি শাড়ি কাপড়ের মধ্যে না
আরো একটা কালার আছে মিড ব্লু, শাড়ি শাড়ি কাপড় স্ক্র্যাচ করা আছে, সুন্দর।
স্কেচ করা আছে না, বা গ্যার্নিং করা আছে, বা গ্যার্নিং ছাড়াও তো আছে।
গ্রেন্ডিং ছাড়াও আছে, গ্রেন্ডিং করাও আছে।
আচ্ছা, আর একটা ওয়াশ।
এখানে আরেকটা ওয়াশ আছে। জি, আরেকটা আছে মিড ব্লু, মিড ব্লু।
ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো দশ আট পিসের ব্লিস্টার, আট পিস দশ পিসের ব্লিস্টার এগুলো আছে।
আট পিসের ব্লিস্টার। আচ্ছা, ব্লিস্টার কোয়ান্টিটি খুবই কম, কেউ চাইলে কিন্তু টাইলের জন্য এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে।
জি, এছাড়া আমাদের আরেকটা কালেকশন আছে শীতের long sleeve T shirt.
আচ্ছা, long sleeve T shirt.
এটা যে সেল, এই সুন্দর টি শার্ট গুলো আছে, একবার কম প্রাইসে পেয়ে যাবেন।
ও
আর তাছাড়া এই যে Export, export original export না, এই যে সুন্দর টি শার্ট গুলো আছে, এই যে long sleeve, men's long sleeve T shirt.
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের ভাই? অরিজিনাল। আচ্ছা ওকে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু short sleeve.
এছাড়াও আমাদের আছে short sleeve, export short sleeve T shirt গুলা।
ভাই কালার আনুমানিক কতটা আছে ভাই?
হ্যাঁ, কালার আছে সাত আটটা কালার আছে, এগুলো সাত আটটা কালার আছে, স্টক অ্যাভেলেবল, যে কোনো কোয়ান্টিটি পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
সাত আটটা কালার আছে, স্টক অ্যাভেলেবেল না ভাই? আচ্ছা,
এগুলো আমাদের একবারে গার্মেন্টস স্টক, একবারে স্টক পলি থাকে, পলি পলি আছে, পলি ছাড়াও আছে, পলি ছাড়াও আছে স্টক।
সব সময় পাওয়া যাবে। ও আচ্ছা, এরকম পলি থাকবে না ভাই? পলি ছাড়াও আছে। আচ্ছা ওকে। মোশাররফ ভাই, সারা বছর আসলে কি কি না আপনাকে আজকে মানে গার্মেন্টস আইটেম গুলো আপনার কাছে সারা বছর গুলো থাকে?
সারা বছর আমাদের টি শার্ট গুলো থাকে, তারপর আপনার যে প্যান্ট থাকে, তারপর গার্মেন্টস যে আইটেম গুলো আসে এগুলো আমরা আপডেট দিয়ে দেবো থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে সব আইটেম, যেমন এগুলো ট্রাউজার গুলো আছে, স্পোর্টস ট্রাউজার গুলো আছে এখানে।
আচ্ছা, প্রত্যেকটা আপনার কাছে থাকে। আচ্ছা, আইটেম গুলো পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা ওকে।
জি, তারপরে যে আপনার প্যান্ট গুলো আছে, ঠিক আছে।
প্যান্ট
জি, তারপরে যে আর কাছে যে কট প্যান্ট, শীতের কট প্যান্ট আছে পাঁচটা ছটা কালারের মধ্যে কট প্যান্ট গুলো আছে।
কট পাঁচটা ছয়টা কালার আছে।
তারপর এখানে ট্রাউজার আছে, হিউজ পরিমাণ ট্রাউজার আছে স্টক, এগুলো স্টক বক্সার আছে এখানে।
আচ্ছা, এগুলো তো স্টক না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো বক্সের স্টক ভাই?
তারপরে এগুলো এই যে বক্সার, এই বস্তা ভর্তি এই বক্সার গুলো, এগুলো ইন্টার বস্তার মধ্যে বক্সার আছে এগুলো।
আচ্ছা, এই বক্সের মধ্যে এগুলো। আচ্ছা ভাই, এগুলো তো মানে প্রাইসটা তো কম, খুবই কম হবে না ভাই?
জি, প্রাইস শুধু কম, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস দিয়ে দেবো খুব কম।
মোশাররফ ভাই, বাচ্চাদের কি কি কালেকশন গুলো থাকে ভাই?
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন ইনশাল্লাহ সারা বছর থাকে, শর্ট প্যান্ট সেট থাকে, তারপরে যে পায়জামা গুলো বাচ্চাদের ট্রাউজার গুলো থাকে, এগুলো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, ট্রাউজার গুলো বাচ্চাদের। ও এগুলো কালার তো অ্যাভেলেবেল না ভাই?
এগুলো সারা আমাদের সাথে যোগাযোগ করলে কোয়ান্টিটি যে পরিমাণে দেওয়া যাবে, আমাদের সমস্যা নেই, যেগুলো আমাদের সারা বছর অ্যাভেলেবল স্টক থাকে।
আচ্ছা, দেওয়া যাবে না। আচ্ছা ভাই, এই পাশে আমরা কিছু দেখবো ভাই।
জি, এই পাশে আছে আমাদের এই যে ট্রাউজার গুলা, এগুলো পঞ্চাশ পিস করে ব্লিস্টার আছে, এগুলো পেয়ে যাবেন প্রচুর, পঞ্চাশ পিস করে আছে।
ট্রাউজার এখানে একটা একটা বস্তার মধ্যে পঞ্চাশ পিস করে আছে, যে ট্রাউজার গুলো দেখালাম।
জি, আমাদের অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, পেয়ে যাবেন। আর যে সারা বছর টি শার্ট গুলো পেয়ে যাবেন, বয়েজ মেন্স টি শার্ট গুলো পেয়ে যাবেন, বিভিন্ন কালারের আছে এগুলো।
আচ্ছা ওকে।
মোশাররফ ভাই এখানে কি রাখছেন ভাই এগুলো?
এখানে রাখছি কট প্যান্ট, একবার অরিজিনাল কট প্যান্ট, শীতের জন্য খুব ভালো কট প্যান্ট।
Coat pant. আচ্ছা, বলছিলাম চারটা কালার হবে।
এখানে চারটে কালার আছে, মকমল আছে, কট আছে।
সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ত্রিশ থেকে আট, ব্ল্যাকের মধ্যে একদম তো চোখ ঝাঁঝালো ব্ল্যাক ভাই।
জি, ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক, চোখ ব্ল্যাক, এই যে মকমল কাপড়ের এটা,
আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ সুন্দর এগুলো, এক অরিজিনাল প্যান্ট, ডস্টিং সবগুলোই আছে।
আচ্ছা, এলাস্টিক, ডস্টিং এই সবগুলো আছে। টোটাল এক্সপোর্ট ভাই না?
তারপর হুম একশো Original product.
এক্সপোর্ট। আচ্ছা, তারপরে আর একটা দেখেন, এটাও সেই সুন্দর।
জি, এগুলা একবার baggy baggy style, baggy style, হ্যাঁ বেগি স্টাইল, হ্যাঁ খুব সুন্দর এগুলো একবার অরিজিনাল প্রোডাক্ট।
এটা ব্যাক সাইডে দেখি ভাই। ও আচ্ছা, এখান তো ব্যাক সাইড সেই সুন্দর। এগুলো কি? ও ইনসাইড না ভাই?
হ্যাঁ ইনসাইড, ইনসাইড, জি অরিজিনাল প্রোডাক্ট,
ইনসাইড অরিজিনাল না? আচ্ছা ওকে, সেই সুন্দর।
এগুলা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার কাছ থেকে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। তো যারা আসলে এই গার্মেন্টস আইটেমগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা আসতে চান অ্যাড্রেস অনুযায়ী আর ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে চলে আসতে পারবেন। এখানে মোশাররফ ভাই কিন্তু অলওয়েজ টাইম এই দোকানে কিন্তু থাকেই। তো আমরা একটার প্রাইসটা তো বলিনি মোশাররফ ভাই, যদি প্রাইসটা জানার জন্য কেউ ফোন দেয় আপনাদের,
জি, প্রাইস জানার জন্য আমরা প্রাইস দিয়ে দেবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা সাথে সাথে রিপ্লাই দেবো, সাথে সাথে প্রাইস দিয়ে দেবো।
সাথে প্রাইসটা দিয়ে দেবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা প্রাইসটা জানতে চান বাইরে ফোন দেবেন। একদম খুবই কম প্রাইসে কিন্তু এই গার্মেন্টস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যে জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখলাম, এগুলোর প্রাইসটা আপনার স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। মোশাররফ ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের ক্রেতার সাথে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।